নমস্কার, আমি সাম্যব্রত ভৌমিক। আজকে যেই কারণে এই ভিডিওটি আমার করা, সেই কারণ বা সেই উৎস আমার কাছে খুবই আনন্দের, ব্যক্তিগতভাবে অত্যন্ত গর্বের এবং একই সাথে অনেক আশারও। আমারই সহপাঠী, আমার সতীর্থ দেবরাজ, বর্তমান সময়ের বাংলা সাহিত্যের অন্যতম মুখ, বিশিষ্ট কবি ও লেখক শ্রী দেবরাজ সাহা, তারই একটি লেখা গ্রন্থাকারে প্রকাশিত হতে চলেছে খুব শীঘ্রই কলকাতা বইমেলায়, যেটির নাম সর্বমঙ্গলা। দেবরাজের প্রতি আমার অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বলি, দেবরাজের চিন্তার যে গভীরতা, তার ভাবনার মধ্যে যে তীব্রতা এবং মাধুর্যের যুগপৎ সুস্থ সহাবস্থান এবং তার শব্দচয়ন বা ভাষার মধ্যে যে পরিশীলন এবং চমক, তা ইতিমধ্যেই সহজাতভাবেই প্রকাশিত হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। তার প্রকাশিত বিভিন্ন গল্প, কবিতা, এমনকি সংবাদপত্রের সম্পাদকীয়তেও। এবং সেই মুগ্ধতা থেকেই আমি বলতে পারি যে সর্বমঙ্গলা পাঠকের মনে নাড়া দিতে বাধ্য এবং অচিরেই হয়তো, হয়তো কেন নিশ্চয়ই দেবরাজের এই লেখাটি বাংলা সাহিত্যের এক অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদে পরিণত হতে চলেছে। তাই সমস্ত পাঠকপ্রেমী, সাহিত্যপ্রেমী, সংস্কৃতিপ্রেমী মানুষের কাছে আমার আবেদন, আপনারা দয়া করে আপনাদের সংগ্রহে রাখুন, পড়ুন দেবরাজের এই সর্বমঙ্গলা শীর্ষক লেখাটি। আর যারা সাহিত্য পাঠের প্রতি অতটা অনুরাগী নন, তাদের উদ্দেশ্যেও আমি বলবো, তারা যদি একবার এই লেখাটি পড়েন, তারা কোনো মতেই নিরাশ হবেন না এবং হয়তো তাদের আগামী দিনের সাহিত্য পাঠের প্রতি অনুরাগের অনুঘটকেরও ভূমিকা পালন করতে পারে দেবরাজের এই লেখাটি। হ্যাঁ, যাই হোক, বেশি কথা বাড়াবো না। তবে হ্যাঁ, একটা কথা না বলেই আমি থাকতে পারছি না, বা না বললেই নয়, যে এই ভিডিওটি, আমার এই ভিডিওটি কোনো প্রকার কোনো রকম পারিশ্রমিক বা কমিশনের বিনিময়ে নয়। এটি একান্তই আমার খুব প্রিয় কাছের মানুষ, আমার বন্ধু, আমার সতীর্থ দেবরাজের প্রতি আমার সহমর্মিতা এবং ভালোবাসার থেকে, বিশিষ্ট কবি সাহিত্যিক দেবরাজ সাহার প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান এবং তার আগামী দিনের প্রতি আমার অফুরন্ত শুভকামনার থেকে। নমস্কার, ধন্যবাদ, সঙ্গে থাকুন, পাশে থাকুন।